আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? আমি অন্তর আছি। এই মুহূর্তে চা ব্যবসায়ীদের জাতীয় প্রশ্ন, চায়ের দাম কমবে কবে? ইয়েস, এই প্রশ্নের উত্তর বাংলাদেশের আশি শতাংশ ব্যবসায়ীর মাথায় ঘুরপাক খাচ্ছে। বিশ শতাংশ কেন খাচ্ছে না? বিশ শতাংশ একটু টুকটাক বোঝে, আশি শতাংশ মানুষ আসলে বোঝে না। তো তাদের জন্য, আশি শতাংশ মানুষদের জন্য আজকের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব যে চায়ের দাম আসলে কমবে কবে। হ্যাঁ, তো আমরা চায়ের দাম আসলেই কমবে কিনা এই ব্যাপারটা ব্যাপারটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করানোর চেষ্টা করব। পুরো ভিডিওটার সাথে থাকবেন, চ্যানেলে নতুন হইলে অবশ্যই সাবস্ক্রাইবটা করবেন। তাহলে চায়ের দাম কমবে কবে? দেখেন, এখন হচ্ছে ডিসেম্বর মাস চলতেছে, অলরেডি চা বাগানগুলা কি প্রুনিং করবে, অর্থাৎ চা গাছ কেটে ফেলবে। কেন কেটে ফেলা হয় বলুন তো? কারণ চায়ের ক্ষেত্রে চা যে প্রস্তুত করা হয়, আমরা জানি কি দুটি পাতা একটু করি, এভাবে চা চয়ন করা হয়, চা উঠানো হয়। চা শ্রমিকরা সবসময় দেখবেন কচি চাগুলা উঠানো হয়। তো চায়েরও প্রত্যেকটা ব্যবসার ক্ষেত্রে কিন্তু আপনার অফ সিজন অন সিজন একটা বিষয় আছে। তো যেহেতু ওটা একটা গাছ, দেখবেন যে একটা গাছ যখন কেটে দেওয়া হয়, ছেটে দেওয়া হয়, তখন কিন্তু সেখানে বেশি সংখ্যক পাতা বের হয় আরো, হ্যাঁ, একটা নির্দিষ্ট সময় পর গিয়ে। চায়ের ক্ষেত্রে কিন্তু বিষয়টা এমন হয়। হ্যাঁ, যেহেতু কচি চা দরকার, এই জন্য আহ ডিসেম্বরের শেষের দিক এবং জানুয়ারির মাঝামাঝি সময় পর্যন্ত দেখবেন যে বাংলাদেশের সব চা বাগানগুলা কেটে দেওয়া হয়, ছেটে দেওয়া হয়। অর্থাৎ ডিসেম্বরের শেষ সপ্তাহ থেকেই অলরেডি কি বলে ম্যাক্সিমাম বাগানের প্রোডাকশন কি হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। তাহলে বাংলাদেশে যে উৎপাদিত চা যেটা, সেটা কিন্তু দু হাজার পঁচিশ ছাব্বিশ চা নিলাম বর্ষের উৎপাদন অলরেডি শেষ, আর উৎপাদন হবে না। আবার আগামী বছরে গিয়ে একটা নির্দিষ্ট টাইম পর চা কি হবে, চয়ন শুরু হবে, চা উৎপাদন শুরু হবে। তাহলে এই বছরে কিন্তু, এই বছরে যে পঞ্চাশটা অকশন বাংলাদেশ টি বোর্ড কর্তৃক নির্ধারিত, সেই অকশনে কিন্তু নতুন চা আসার সম্ভাবনা নাই। একদম শেষের দিকে গিয়ে হালকা কিছু ঢুকে, ওইটা আসলে খুব ইম্প্যাক্ট ফেলে না, এটা লেস দেন ওয়ান পার্সেন্ট, ঠিক আছে? তো এইটা নিয়ে আসলে মাথা ঘামানোর প্রয়োজন নাই। তাহলে আপনাকে একটু ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে যে ডিসেম্বর জানুয়ারি চলে আসতেছে, এখন চা নতুন করে আর বেশি উৎপাদন হওয়ার সুযোগ নাই। এই বছর চায়ের উৎপাদন কিন্তু কম। আমি আমার বেশ কয়েকটা গত ভিডিওতে বারবার উল্লেখ করেছি যে চা উৎপাদন কম, চাহিদার তুলনায় উৎপাদন কম, চাহিদার তুলনায় উৎপাদন কম। তো যখনই চাহিদার তুলনায় উৎপাদন কমে যাবে, দাম বাড়বে। সিম্পল বিষয়, স্বাভাবিক বিষয়। এই জন্য ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন যে দাম কি আসলে কমবে কিনা।
কমার কোনো সুযোগ নাই ম্যান। যারা এখন অব্দি এই যে গত দশটা অকশন যদি আমি পর্যালোচনা করি, আমি তো প্রত্যেক অকশনেই দেখি, আমরা প্রত্যেক অকশনেই আমরা চা কিনতেছি, এইগুলো যদি আপনি দেখেন, দেখলে দেখবেন কোনো একটা অকশনের দাম কমে নাই, প্রত্যেকটা অকশনের দাম বাড়তি, প্রত্যেকটা অকশনের দাম বাড়তি, শুধু বাড়ার উপরেই আছে। হ্যাঁ, কারণ মোটামুটি দেড় থেকে দুই মাস বা দেড় মাস তো মিনিমাম অকশন হবে না, চা কেনার সুযোগ নাই, সম্ভাবনা নাই, কিন্তু চা তো বিক্রি করতে হবে আমাদেরকে, তো চা তো কিনে স্টক করতে হবে, দেড় মাস দু মাসের চা আমাকে কিনে স্টক করতে হবে। এবং প্রথমে যখন আবার দুই হাজার ছাব্বিশ সাতাশ চা অর্থ বছর শুরু হবে, প্রথম পাঁচটা অকশনে চায়ের যে পরিমাণ দাম যায় এটা আনবিলিভেবল। কোয়ালিটি ভালো থাকে কিন্তু প্রচন্ড হাই হাই দাম, মানে খুবই হাই রেটে চা বিক্রি হয়। ওই সময় ওই রেটে চা কিনে ব্লেন্ডিং দিয়ে আসলে মার্কেটে বাজারজাত করা সো টাফ বিষয়। এই জন্য আবার আরেকটা বিষয়, অকশন আপনারা জানেন যে একত্রিশ নম্বর অকশন শেষ হয়েছে, নিয়ম হচ্ছে পঞ্চাশটা অকশন। গত বছর কিবোর্ড যেটা চার্ট দিয়েছে আমি আমার ভিডিওতে দেখাইছি পঞ্চাশটা অকশন, কিন্তু এবছর মনে হয় না পঞ্চাশটা অকশন হবে, কারণ চা কম। তো পঞ্চাশটা না হইলেও শেষের দিকে গিয়ে অলমোস্ট চল্লিশ অকশনের পর থেকে চায়ের কোয়ালিটি ফল্ট করবে, তো চায়ের কোয়ালিটি ফল করবে। তাহলে ভালো চা এখন অব্দি পাওয়া যাচ্ছে, তাহলে ভালো চা পাওয়া গেলে এই সময় দাম কি বাড়তি দামে কিনতে হচ্ছে। চল্লিশের পর কোয়ালিটি খারাপ করবে, ওই সময় মানুষ তেমন চা কিনতে চাইবে না বা ওগুলো আসলে জুতসই হবে না। তাহলে আগামী দুই থেকে মানে মিনিমাম দু মাস চায়ের দাম কমার কোনো সুযোগ বা সম্ভাবনা নাই। এবং চায়ের যে কোয়ালিটি ফল করবে, হ্যাঁ এমনিতে তো উৎপাদন কম, কোয়ালিটি যতই ফল করুক ওইগুলোও বাড়তি দামে কিনতে হবে। তো যারা চিন্তা করতেছেন চায়ের দাম কমবে, জাস্ট ভুলে যান, জাস্ট ভুলে যান যে আগামী ছয় মাসের মধ্যে চায়ের দাম কমবে, এটা কোনোভাবেই সম্ভব না। এবং এটা দরকার ছিল বাংলাদেশে। হ্যাঁ, বাংলাদেশে গত দশ বছরে অন্য অন্য দ্রব্যমূল্যের যে পরিমাণ দাম বাড়ছে, হ্যাঁ আমরা যদি ইনফ্লেশন রেট দেখি, হ্যাঁ মুদ্রাস্ফীতি বোঝেন তো নাকি, যে আজ থেকে দশ বছর আগে চা দুশো টাকা কেজি ছিল, দশ বছর পরেও যদি দুশো টাকা কেজি থাকে, তাহলে যে চা শ্রমিক বা যারা চায়ের সাথে সংশ্লিষ্ট তাদের অবস্থাটা কি ছিল চিন্তা করেন। বিষয়গুলো একটু ঠান্ডা মাথায় চিন্তা করবেন। চায়ের দাম বাড়ছে, এটা ভালো হয়েছে, বিশেষ করে কাদের জন্য ভালো হয়েছে? যারা প্রকৃত ব্যবসায়ী তাদের জন্য ভালো হয়েছে। তবে এখানে টি বোর্ডের আরো বেশ কিছু সিদ্ধান্ত নিতে হবে। আমরা আশা করব আমরা যারা চা নিয়ে কাজ করতেছি, চা সেক্টরের যারা মানুষ আছি, তাদের মঙ্গলার্থে বা বাংলাদেশের চাকে আরো অনেক দূর আগায় নিয়ে যাওয়ার জন্য টি বোর্ড ভালো ভালো ডিসিশন নেবে, যুগোপযোগী সিদ্ধান্ত গ্রহণ করবেন, এই আশাবাদ। আর দাম কমবে এইটা ভুলে যান ভাই, দাম কমার কোনো সুযোগ বা সম্ভাবনা নাই। Clear message, clear message, clear message. এই ভিডিওটা দেখার পরেও যদি ধান্দা করে থাকেন দাম কমবে, জাস্ট আপনি ভুলের সাগরে বসে আছেন। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।